আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা ছিল কোনো এক শুক্রবার, আসলে কোন শুক্রবার ছিল অনেক দিন আগে, ঈদের আগের কাহিনী এটা। তো আমি আর তন্নি গিয়েছিলাম হচ্ছে বাঁধন আপনাদের বাসায়। বাঁধন একটু অসুস্থ ছিল, তাই ওর জন্য একটু রান্নাবান্না করে নিয়ে গিয়েছিলাম। তো রান্নাবান্না রেডি করে আমরা দুই বোন রওনা দিলাম। এই তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে এই 30 সেকেন্ড না, 30 সেকেন্ডও না, প্রায় 10-12 সেকেন্ডের একটা ভিডিও নেওয়ার পরে তন্নি বলতেছে যে রাস্তার আর কোনো ভিডিও নেওয়ার দরকার নাই তোমার। তো আমি বললাম যে ঠিক আছে, রাস্তায় আর কোনো ভিডিও নিব না। কিন্তু আমাদের কপাল এমনই খারাপ সেদিন যে রাস্তায় আমাদেরকে আরও কয়েকটা শট নিতে হচ্ছে এর জন্য যে হঠাৎ করে আমি গন্ধ পেলাম যে তরকারির গন্ধ বেরোচ্ছে কেন, পরে দেখি যে হায় হায় ভিতরে সব পড়ে গেছে। তো আমরা এগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এদিকে কয়েকটা দোকানে পলিথিন খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। ওই দিন শুক্রবার ছিল তো মোটামুটি দোকানপাটও খুব একটা মানে খোলা ছিল না, বন্ধ ছিল। এদিকে আমাদের রিক্সাওয়ালা মামার চাকা পাঞ্চার হয়ে গেছে, তো উনি আধা পথ গিয়ে আমাদেরকে নামিয়ে দিচ্ছেন, অন্য একটা রিক্সায় উঠানোর ব্যবস্থা করতেছেন। তো অন্য রিক্সার সাথে উনি এদিকে কথা বলতেছেন, আর ওইদিকে তো উনি একটা কনফেকশনারি দোকান খোলা দেখে সেখানে গেল কয়েকটা পলিথিনের ব্যবস্থা করার জন্য, যেহেতু তরকারির ঝোলটা মোটামুটি অনেকটাই ব্যাগে পড়ে গেছে। তারপর এদিকে রিক্সাওয়ালা মামার সাথে ভাড়া নিয়ে কথা হচ্ছে, মানে আমাদের এই রিক্সাওয়ালা মামা সম্পূর্ণ রাস্তার জন্য যে ভাড়া চাইছে ইনি অর্ধেক রাস্তায় সে ভাড়া চাচ্ছিল। পরে যাই হোক উনি রিক্সাওয়ালা মামাই ওনাকে ঠিক করে দিল। আর এদিকে পলিথিন আসার পরে আমি এগুলো সব আবার পলিথিনে প্যাক করতেছিলাম। পলিথিনে প্যাক করার পরে আমরা দুই বোন আবার উঠলাম। তো যাই হোক অবশেষে আমরা নামলাম, আমরা বাঁধনদের বাসায় চলে এসেছি। আমরাও যখন এর আগে এসেছিলাম দেখেছিলাম যে এদিকে রাস্তাটা আসলে কাজ চলতেছিল, যার কারণে আমরা রিক্সা ভিতরে নেই না। পরে দেখি যে হ্যাঁ রিক্সা যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, রাস্তা মোটামুটি এখন ভালোই হয়ে গেছে, মোটামুটি কি সম্পূর্ণটাই ভালো হয়ে গেছে। তো আমি তন্নিকে দেখাচ্ছি এই যে কি সুন্দর করে একটা ব্যাগে নিয়েছিলাম, কিন্তু এখন এই পলিথিন হাতে করে বাসায় ঢুকতে হচ্ছে। তো এই তো আমরা যাচ্ছিলাম, যাওয়ার পথে আমরা ভাবতেছিলাম যে মানে ওখানে গিয়ে ওদেরকে বলবো না, দরজায় টোকা দিয়ে পাশে দাঁড়িয়ে থাকবো, তারপরে সারপ্রাইজ দিব আর কি। আসলে বাঁধন আপনার জানেও না যে আমরা আসবো, কারণ মামানি, ও হ্যাঁ মামানি আমাদেরকে ফোন দিয়েছিল যে যাওয়ার জন্য। পরে আমরা বলছিলাম যে আসলে আজকে আমরা যেতে পারবো না, হয়তো মানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যেতে পারে, একটু রান্নাবান্না করে নিয়ে যাব। তো তারপরেও যাচ্ছিলাম দেখি ওরা কি করে, ওদের এক্সাইটমেন্ট দেখার জন্য। তো এই তো দরজার টোকা দেওয়া হলো, এখন বাঁধন আপনার ওরা দরজা খুলতে কে আসে দেখা যাক। তো দেখি যে দুই বোনই আসলে একসাথে দরজা খুলে দেয় আমাদেরকে। দু বোনই এসে হাজির, দেখে তো সেই আনন্দ ওদের। আর মামানি নামাজ পড়ার জন্য রেডি হচ্ছিল।
তো এই যে আপনার আর এটা হচ্ছে বাঁধন, তো ওরা দুই বোন খেলা করতেছিল, আর এদিকে মামানি হচ্ছে নামাজ পড়তেছিল। মামাও সেদিন বাসায় ছিল। তো আমি ঢুকেই মামানিকে সব কাহিনী বলা শুরু করেছিলাম যে আসলে কি কি হয়েছিল। আর আমরা অনেকক্ষণ ছিলাম, তো মামানি সন্ধ্যার পরে নাস্তা দিয়েছিল, এই যে নুডলসটা অনেক মজা হয়েছিল সেদিন, গরুর মাংস দিয়ে রান্না করা ছিল। আর এই হচ্ছে পায়েস, মামানি একটু মিষ্টি বেশি খায় আমাদের তুলনায়, তো যার কারণে পায়েসটা একটু মিষ্টি ছিল, মানে আমাদের জন্য একটু অতিরিক্ত মিষ্টি ছিল, বাট ওনার জন্য পারফেক্ট ছিল। তো পায়েসটা এমনিতে মানে টেস্ট ভালো ছিল, কিন্তু মিষ্টির পরিমাণটা আমাদের জন্য বেশি। এই তো সব কিছু শেষে আমরা চলে আসছি। আমরা প্রায় আসরের সময় গেলাম, এই তো 9টা 9:30টার দিকে বের হয়ে গেছিলাম। আর এইদিকে মামনি আমাদেরকে বাড়ি থেকে আনা কাঁঠাল দিয়েছিল, এই ব্যাগে কাঁঠাল আছে, সেই কাঁঠাল নিয়ে আমি এত নিয়ে আবার রওনা দিলাম। তো আমরা সামনে থেকে রিক্সা নিব, আমাদের প্ল্যান ছিল যে যদি আমরা এখান থেকে রিক্সা পাই একেবারে রিক্সা নিয়ে বাড্ডায় চলে আসবো। সামনে এদিকে বিয়ে বাড়ি দেখে একটু ভিডিও করার লোভ সামলাইতে পারলাম না। তো রিক্সাওয়ালা মামা দেখা যায় যে এখান থেকে আসলে যাবে না, পরে আমরা এখান থেকে আধা পথ যাই, পরের রাস্তাটা বাকি রিক্সায় যাব। এই তো আজকের ভিডিও এটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।